Viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে যে টপিক আমাদের সামনে আছে সেটা হচ্ছে পান বশীকরণ মন্ত্র দিয়ে যা খুশি তাই করতে পারেন। তো এটা ছেলে মেয়ে উভয়ই কাজটি করতে পারবেন। তো ঠিক আছে, কাজটি আপনি হচ্ছে বশীকরণ কাজ, আপনি একটা পান দিয়ে আপনি বশ করতে পারবেন যে কোনো কাউকে। তো এটা আপনি লাস্ট টু ফার্স্ট আমার কথাগুলো শুনবেন, তারপরে বুঝবেন, তারপরে আমি যে নিয়ম বলবো সেই নিয়ম অনুযায়ী কাজ করবেন, যেভাবে বলবো সেভাবে কাজ করবেন, এই কাজে ফলাফল নিশ্চিত পাইবেন। না পাইলে আমার বলবেন, আমি ফিরতি কাজ করে দেবো। তো বন্ধুগণ, কাজ এক বলতে এর মধ্যে যদি কোনো কাজ করতে চান তাহলে স্ক্রিনে অবশ্যই নাম্বার যোগাযোগ করবেন, সে যে কোনো কাজ গ্যারান্টি সহকারে করে দিতে পারবো। আর বন্ধুগণ, আপনার যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করুন, পাশে বেল আইকনটি ক্লিক করে নিন, যাতে নতুন নতুন ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো বন্ধুগণ, এবার কাজের কথা এসে কীভাবে প্রয়োগ করবেন, তো ফার্স্ট ক্লাস করে শুনুন এবং আমার কাছ থেকে অনুমতি নেবেন, নিতে বলবেন না, অনুমতি নেবেন, নিয়ে আসছে কাজ করবেন। তো মন্ত্রটি হচ্ছে ঘাস পানি কবুতরের বাণী অমুকের মেয়ে অমুকের দিলে ধরে টানি। এই যে একটা ছোট্ট এক মন্ত্র, এই মন্ত্রের সাহায্যে আপনার কাজটি হবে। তো এটা আপনি মন্ত্রের অমুকের মেয়ে অমুকের দিলে টানি হয়েছে, সেখানে তার বাবার নাম এবং তার নাম লাগবে। তো এই দিয়া এটা দিয়ে আপনি মন্ত্রটা সিদ্ধ করতে হবে। মন্ত্রটা সিদ্ধ করবেন হচ্ছে যে কোনো সোম অথবা মঙ্গলবারে এটা সিদ্ধ করবেন। আপনি একচল্লিশ হাজার বার পাঠ করে এটা সিদ্ধ করবেন। সিদ্ধ হয়ে গেলে আপনি করবেন কি, এখানে নাম নেবেন সিদ্ধর সময়, যখন সিদ্ধ করবেন তখন নামটা নেবেন, অমুকের মেয়ে অমুকের দিলে টানি। তো নাম, বাবার নাম এবং তার নাম দিবেন, দিয়ে আপনি লিখবেন। তো এটা দিবেন, দিয়ে আপনি কোনো কি একটা সুন্দর চা পান পাতা নেবেন। যখন মন্ত্রটি সিদ্ধ হয়ে যাবে তখন একটা সুন্দর ছাইয়া পান পাতা নেবেন। তো পান পাতা নেওয়ার নেওয়া ওই পান পাতার উপরে আপনি এই মন্ত্রটি লিখবেন এবং আরও সাতবার পাঠ করে এই পানে ফু দিবেন। ফু দিয়ে আপনি যারে পানটি খাওয়াইতে পারবেন তাহলে সে ইনশাল্লাহ আপনার প্রতি বশ হয়ে যাব। এবং এটা শুধু বশ হবে না, বশ হয়ে গেলে আপনি করবেন কি, তারা যা খুশি তাই করতে পারেন, সে নিজ ইচ্ছা রাজি হবে, কারণ সে তো আপনার তার প্রতি কোনো থাকবে না, সব আপনার প্রতি হয়ে যাব। তাই যে কোনো কিছু তার দিয়ে করতে পারেন। তো কারাটার কিছু কোনো কিছু করবেন না অতি বেশি, তো এটা নিয়ে বাড়াবাড়ি হয়ে যাবে। তাই আপনি বশ করতে পারেন। আপনার কোনো কাঙ্ক্ষিত ব্যক্তি থাকলে, বৌদি, ভাবি বা কোনো প্রেমিক প্রেমিকা বা পছন্দ কোনো মানুষ থাকলে বশ করতে পারবেন। এই ছিল আজকে ভিডিও। ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন, বন্ধুরা শেয়ার করে দিবেন।